গত 17ই নভেম্বর কর্ণাটকের মহীশূরে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের 104 বাগডোগরা ফুলকাডাবরি অঞ্চলের পরিযায়ী শ্রমিক সৌমেন রায়ের মৃত্যু হয়। সৌমেন রায় ছিলেন তার বাবার একমাত্র পুত্র সন্তান। স্বাভাবিকভাবেই একমাত্র পুত্র সন্তানকে হারিয়ে শোকাচ্ছন্ন সৌমেন রায়ের বাবা। জমি জায়গা বলতে কিছুই নেই। মৃত পরিযায়ী শ্রমিক সৌমেন রায়ের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণের দাবি জানিয়ে সোমবার মেখলিগঞ্জ মহকুমা শাসক এবং শ্রম দপ্তরের স্মারকলিপি জমা দিল অল ইন্ডিয়া মাইগ্র্যান্ট ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের কোচবিহার জেলা কমিটি। সংগঠনের অন্যতম সংগঠক রঞ্জিত কুমার রায় বলেন, এ রাজ্যে কর্মসংস্থানের সুযোগ না পেয়ে সংসারকে, পরিবারকে বাঁচানোর উদ্দেশ্যেই কর্ণাটকের মহীশূরে কাজে গিয়েছিলেন সৌমেন রায়। কিন্তু আকস্মিকভাবে দুর্ঘটনায় তিনি মারা যান। মৃত পরিযায়ী শ্রমিক সৌমেন রায়ের পরিবারকে 20 লক্ষ টাকা এবং পরিবারের একজনকে স্থায়ী চাকরির দাবিতে এদিন স্মারকলিপি পেশ করা হয়। মেখলিগঞ্জ মহকুমা শাসক তিনি বিষয়টি খতিয়ে দেখবেন বলে জানিয়েছেন।
আমি গোপাল রায়। আমার ছেলে সুমেন রায় মহিষাসুরে কাজ করছিল। সেখানে ডিউটি অবস্থায় গত রবিবার সকাল 7টার দিকে অ্যাক্সিডেন্টে বিল্ডিংয়ে লিফট থেকে পড়ে তার মৃত্যু হয়। এই নিয়ে আমি এসডিও সাহেবের কাছে এসেছি দাবি দাতে, যাতে আমি সরকারি কিছু সুযোগ সুবিধা পাই, এই আমার আবেদন।
আজকে আমরা অল ইন্ডিয়া মাইগ্রেন্ট ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের কোচবিহার জেলা শাখার পক্ষ থেকে মেখলিগঞ্জ অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনারের অফিসে আমরা এসেছি। আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে যে গত 17ই নভেম্বর কর্ণাটকে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে সৌমেন রায় কর্মরত অবস্থায় বিল্ডিং থেকে পড়ে মারা যান এবং আমার পাশে আছেন সেই মৃত পরিযায়ী শ্রমিক সৌমেন রায়ের বাবা। সেই সৌমেন রায়ের বাবাকে নিয়ে আজকে আমরা মেখলিগঞ্জ অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনারের অফিসে আমরা এসেছি। এই যে পরিযায়ী শ্রমিকের যে মৃত্যু হলো, তাহলে এই পরিযায়ী শ্রমিকের যে পরিবার এবং সেই সৌমেন রায় ছিলেন একমাত্র ছেলে, যার ফলে ছেলেকে হারিয়ে স্বাভাবিকভাবেই বাবা খুবই অসহায়, দিশেহারা অবস্থা। তাহলে আমরা এই অবস্থায় চাইছি যে এই মৃত পরিযায়ী শ্রমিক সৌমেন রায়ের পরিবার যাতে উপযুক্ত একটা ক্ষতিপূরণ পায়। আমরা একটা স্মারকলিপি দাবিপত্র আমরা অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনের অফিসে আমরা দিয়েছি। আমরা দাবি করেছি যে মৃত পরিযায়ী শ্রমিক সৌমেন রায়ের পরিবারকে 20 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে এবং তার সাথে পরিবারের একজনকে স্থায়ী চাকরি দিতে হবে। এই দাবি নিয়ে আজকে আমরা এখানে এসেছি শ্রম দপ্তরে। আমরা আশা করব রাজ্য সরকার তথা শ্রম দপ্তর এই বিষয়ে যাতে পজিটিভ ভূমিকা নেয়, যাতে যথাযথ দায়িত্ব পালন করে, যাতে এই পরিবারের পাশে দাঁড়ায়, এটা আমরা আশা করব। এই উদ্দেশ্যেই আজকে আমাদের এখানে আসা।